iPhone, বাপরে, iPhone কত করে নিচ্ছ?
এটা তোমার এগারোশো টাকা বারোশো টাকা ধরো।
এগারোশো বারোশো?
হুম।
এত সস্তা দিচ্ছ কেন? এ তো দামই তো তোমার নতুনে পঁচিশ হাজার চল্লিশ হাজার টাকা দাম।
নতুনই থাকে, কিন্তু এটা আমি এগারোশো টাকা নিচ্ছি, কারণ আছে।
এগারোশোটা নিচ্ছ? চালু ফোন তো?
হুম, চলো।
আর এই পাখিটা কত করে জোড়া ভাই? পাঁচশো টাকা জোড়া? সাড়ে পাঁচশো। আচ্ছা, এই গরুর দাম কত? হ্যাঁ, পঁয়ষট্টি হাজার। হ্যাঁ, এই ভালো তো, ভালো দেখতে লাগছে তো।
হাজার জোড়া, বাইশশো জোড়া।
দু হাজার জোড়া। আচ্ছা আচ্ছা। আরে ওইগুলো
বলো,
এইটা জোড়া আছে, আর এটা
ওটারও জোড়া আছে।
আর গিনিপিগ
গিনিপ তোমার তিনশো জোড়া।
তিনশো জোড়া। আমি চলে এসেছি ছাগলের হাটে, তো চলুন ছাগলের কিরকম দাম আপনাদেরকে জানাই। বেলডাঙ্গা এসেছি আর চাচার হোটেলে বিরিয়ানি খাবো না তাই বললে হয়? চলুন প্রথমে মোবাইল যেখানে পাওয়া যায় সেখানে যাওয়ার আগে আগে চাচার হোটেলে বিরিয়ানিটা খেয়ে আসি। দাম কত নেব? নয় হাজার একটাই, মানে আঠারো হাজার জোড়া। আসসালামু আলাইকুম, আমি আপনার ভাই মোটা ভাই, আপনি দেখছেন Rafayet Khan S W. আজকে এসেছি বেলডাঙ্গা। চলুন বেলডাঙ্গাটা আপনাদেরকে পুরোটা দেখাবো। এই ভিডিওতে আপনাকে জানাবো যে বেলডাঙ্গার হাটে আমি দেখেছি গরুর হাট, ছাগলের হাট এবং মোষের হাট, তিনটে হাটে আমি দেখাবো। এরপরে দেখাবো জামার হাট, মানে জামা কাপড়ের হাট, সেটাও দেখাবো। চলুন। আর এই বেলডাঙ্গা হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবারে এবং মঙ্গলবারে। সোমবারে বসে জামা কাপড়ের হাট এবং মঙ্গলবারে বসে গরু, ছাগল, পশু পাখি এইসবের হাট। আজ হচ্ছে মঙ্গলবার আর এটি হচ্ছে বেলডাঙ্গার পশু পাখির হাট। আপনাদেরকে আজ মঙ্গলবারের বেলডাঙ্গা হাটটি পুরো ঘুরে দেখাবো। সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো গরুর হাট, তারপরে আপনাদেরকে দেখাবো পাখির হাট, তারপরে আপনাদেরকে দেখাবো ছাগলের হাট, তারপরে দেখাবো জামা কাপড়ের হাট। হাটে ঘোরার আগে সর্বপ্রথম আমাদেরকে খেতে হবে। চলুন, আমি সকালকার নাস্তা খেতে চলে এসেছি এই বাঙালি বিরিয়ানির দোকানে। এই চাচার হাতে নাকি অনেক জাদু আছে। আমি নিয়ে নিয়েছি চারটে পুরি, তো দেখি পুরিটা কেমন। একটা, দুটো, তিনটে, চারটে, চারটে পুরি এবং তরকারি। মোট টোটাল খরচ পড়েছে আপনার তিরিশ টাকা। চলুন এক টুকরো খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে তরকারিটা এবং পুরিটাও। তো সত্যি অনেক ভালো খেতে, তরকারিটা তো অনেক ভালো লেগেছে খেতে। তো সম্পূর্ণটা খাওয়া শেষ করে আপনাদের সঙ্গে দেখা করছি। আমরা চলে এসেছি গরুর হাটে, চলুন ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো। আমি প্রবেশ করছি এক নম্বর গেট দিয়ে। গরুর হাট ঢোকার আগে বাঁ দিকেই পড়বে কাপড়ের সিটের হাট, এইদিকে। চলুন ভেতরে গিয়ে দেখি। এই হাটে আপনি বিভিন্ন ধরনের গরু দেখতে পাবেন এবং বিভিন্ন দামের। তো চলুন আপনাকে আমি সম্পূর্ণ ঘুরে দেখাবো এবং কীরকম গরুর কেমন দাম হতে পারে সেটা আপনাদেরকে দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনাদের খুবই ভালো লাগবে। এই হাটে কিন্তু আপনি মহিষও দেখতে পাবেন, মানে মোষ। আপনারা কমেন্ট করে জানান যে আপনাদের অঞ্চলে আপনাদের এই মহিষকে কি বলে ডাকে। এই গরুর দাম কত? বাহাত্তর হাজার। দেখতে কিন্তু গরুটা বেশ ভালো। ভাই এই গরুর দাম কত?
বাউন্ন হাজার। আচ্ছা, এই গরুর দাম কত? হ্যাঁ, পঁয়ষট্টি হাজার। ভালো তো, ভালো দেখতে লাগছে তো। বেলডাঙ্গা মার্কেটে নাকি যে মোবাইলও পাওয়া যায়, তো যদি মোবাইল পাওয়া যায় সত্যিকারের, তো আপনাদেরকে কিন্তু দেখাবো মোবাইলটা। যে শোনা যায় যে এখানে আইফোনও পাওয়া যায়, তো চলুন সেই আইফোনও দেখা যাবে এবং iPhone যদি সস্তা হয় তাহলে আইফোনও কিনবো। চলুন বাকি পুরো ভিডিওটা দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। তো দাম কত করে এগুলো? জোড়া তো সাড়ে পনেরো হাজার। আর এইগুলো কিন্তু নেপালি গরু, মানে এইগুলো কিন্তু বাড়ে না, এটাই হচ্ছে হাইয়েস্ট, মানে বাড়ে, এর বেশি বাড়ে না। এটাই হচ্ছে প্রাপ্তবয়স্ক গরু, মানে বুঝতে পারছেন, আপনি হয়তো দেখেছেন অনেক জায়গায়, তো এই এইগুলাই হচ্ছে সেটা। আর মোষের দাম হচ্ছে আশি হাজার টাকা জোড়া, মানে যার যেরকম দেখতে, যার যেরকম কোয়ালিটি, তার সেরকম দাম। গরুর হাট তো দেখানো হলো, চলুন এরপরে আপনাদেরকে দেখাবো পাখির হাটে।
তিন হাজার টাকা দাম।
দুটোতে তিন হাজার? বাপরে। এই ছাগুলো কত করে? তিনশো টাকা জোড়া। ও, সিল্কি মুরগি এ কত করে জোড়া? সাড়ে ছশো টাকা জোড়া। আর সত্যি বলতে এই মুরগি আমি প্রথম দেখছি, আপনারা কখনো দেখেছেন নাকি অতি অবশ্য কমেন্টে জানাবেন। আর মুরগির ঝুটির জন্য একটু বেশি ভালো লাগছে।
দু হাজার জোড়া, বাইশশো জোড়া।
দু হাজার জোড়া, আচ্ছা আচ্ছা। আরে ওইগুলো
কোনগুলো?
এইটা জোড়া আছে, আর এটা
ওটারও জোড়া আছে।
আর গিনিপিগ
গিনিপ তোমার তিনশো জোড়া।
তিনশো জোড়া।
দাম তিনশো, চারশো, সাড়ে তিনশো, আড়াইশো।
সিঙ্গেল না জোড়া?
জোড়া সিঙ্গেল, সিঙ্গেল
সিঙ্গেল, সিঙ্গেল তিনশো করে। বড় ভাই, ও বড় ভাই, এটা কত করে জোড়া গো? এই পাখি কত করে জোড়া? আর এই পাখি দেখতে অনেকটা কার্টুনের মতন, কিউট লাগছে, অনেক কিউট, তাই না? আর এই পাখিটা কত করে জোড়া ভাই? পাঁচশো টাকা জোড়া, সাড়ে পাঁচশো। আচ্ছা, এটা কত দাম? এক হাজার টাকা জোড়া। ও আচ্ছা, আড়াই হাজার। অস্ট্রেলিয়ান হোয়াইট জাবার পাখির জোড়া হচ্ছে সাতশো টাকা, তাই তো? সাতশো টাকা। দেখে লাগছে পুরো প্লাস্টিকের।
সাদাটা বারোশো টাকা জোড়া, একদম একবার
আর আর সাদাটা হচ্ছে হাজার টাকা জোড়া, দেখে কিন্তু প্লাস্টিকের লাগছে।
পুরো অ্যান্ডাল মাল আছে সব।
খালি কালারটা দোকান প্লাস্টিক সারি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি চলে এসেছি ছাগলের হাটে। তো চলুন ছাগলের কীরকম দাম আপনাদেরকে জানাই।
কোনটা দেখেন?
ধরেন এটা আর এটা, এই দুটো
এটা আপনার লাগবে সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা পিস না জোড়া?
হ্যাঁ, এক একটা এক একটা।
সাড়ে আট হাজার।
হ্যাঁ।
দাম কত নেব? নয় হাজার একটাই, মানে আঠারো হাজার জোড়া। তাই ছাগল জোড়া কত? এই কালো দুটো, কালো দুটো সাড়ে বাইশ হাজার টাকা। ছাগলগুলো দেখতে অনেক সুন্দর, কিন্তু দামটা একটু বেশি লাগছে আমার কাছে। জোড়া কত করে? জোড়া বাইশ হাজার। তো আপনারা তো দেখলেন যে ছাগলের কীরকম রেট। তো আপনার যেরকম ছাগলের কোয়ালিটি সেরকম হিসেবেই দাম। তো এখানে এসে একটা জিনিসই বুঝলাম যে আপনার যদি একটু ভালো মানের ছাগল নিতে চান তাহলে আপনাদের দাম পড়বে দাম দর করে হয়তো নয় হাজার টাকা মতন পড়বে। আর এটাই হচ্ছে বেলডাঙ্গার বিখ্যাত ছাগলের হাট। আপনাদের কাছে একটা সতর্ক, যদি আপনি এই বেলডাঙ্গা ছাগল কিনতে বা গরু কিনতে আসেন তো অতি অবশ্যই আপনি কিন্তু দরাদর করবেন, কারণ এখানে দরাদর না করলে আপনি ঠকে যাবেন। তো এখানে অনেক ছাগল থাকে, আপনার যেমন ছাগল দরকার সেরকমই ছাগল পাবেন। আমাদের ছাগলের হাট দেখা শেষ হয়ে গেছে, এরপর যাব জামা কাপড়ের হাটে। জামা কাপড় হাটে ঢোকার আগেই সর্বপ্রথম দেখতে পেলাম সবজির হাট। তো চলুন সবজির হাটটাও একটু দেখে নিই। সবজির বাজারে এসে আপনি দেখবেন যে আপনি সস্তায় অনেক সবজি পাবেন। তো আপনারা এখান থেকে কিনে নিতেও পারেন, আপনাদের খুবই সস্তা পড়বে এখান থেকে। আপনি এই মার্কেটে আপনি সব কিছু দেখতে পাবেন, সব রকম সবজি দেখতে পাবেন, খুবই সস্তায় পেয়ে যাবেন। এখানে যেমন ধরুন আছে শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, তারপরে হলুদ, গোটা হলুদ, অনেক কিছু আছে, অনেক কিছু ভাই। এখানে আপনি না আসলে বুঝতে পারবেন না। আর এই চটিগুলোর দাম হচ্ছে পঞ্চাশ টাকা জোড়া। তো আপনারা এখান থেকে নিয়ে যেতে পারেন, আপনার খুবই সস্তা পড়বে। আর হ্যাঁ, সব চটি কিন্তু মানে সব চপ্পল কিন্তু পঞ্চাশ টাকা জোড়া না, কিছু দামিও রয়েছে এখানে। আর এখানে আপনি বিভিন্ন রকমের জিনিসও দেখতে পাবেন, যেমন ধরুন হুসু, টেস্টার, মানে আপনার সংসারের কাজে যেসব কাজ কাজে লাগে সেসব জিনিসগুলো সবই দেখতে পাবেন। বেল্টও দেখতে পারবেন ছোট থেকে বড় পর্যন্ত, মানে সব রকম এভরিথিং যা দরকার আপনার সংসারে সমস্ত রকম এখানেও দেখতে পাবেন। আমি বেলডাঙ্গার হাটে এই প্রথমবার ঢুকছি, আমি অতটাও মানে জানতাম না যে বেলডাঙ্গার হাট এত এতটা বড়। তো আমার এখানে এসে খুবই ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই জিনিসটা আমাদের গ্রামে খুবই আসতো, কিন্তু এখন আর আসে না। এটা দেখে আমার ছোটবেলাকার কথা মনে পড়ে গেল। তো আপনাদের গ্রামে এখনো পর্যন্ত এই এই মেশিন যায় নাকি কমেন্টে জানাবেন। আমার ছোট্টবেলাকার একটা কথা মনে পড়ে গেল, মানে যখন এইগুলো আসতো না তখন আমাদের <laughs> আমার মা আমাকে বলতো যা হুঁসুটা ধার দিয়ে নিয়ে আয়। আর ছোট্টবেলার স্মৃতি শর্ট করে ভোলা যায় না। আর তিরপলগুলো এমনভাবে লাগিয়েছে যে আমাকে ঝুঁকে যেতে হচ্ছে। জামা কত করে বড় ভাই? আমাদের সাইজের হবে? আমাদের সাইজ হবে না, না? বাচ্চাদের কত সুন্দর সুন্দর জামাও আছে। এই বিল্ডিং হাটে আপনি বাচ্চাদের, বুড়ো, বয়স্ক, হ্যাঁ সবার জামা পাবেন, শুধু আমার বাদ দিয়ে। তো আমার এই বেলডাঙ্গা হাট খুবই ভালো লেগেছে, সত্যি বলতে আমার পার্সোনালি অনেক ভালো লেগেছে। তো সত্যি ভাই অনেক ভালো লেগেছে আমার অনেক। আর কোনো দর্শক বন্ধু যদি আমার বেলডাঙ্গা থেকে দেখে থাকেন তাহলে কমেন্টে জানান আপনাদের বেলডাঙ্গার হাট কেমন দেখাতে পেরেছি দর্শকদেরকে। আর এই বেলডাঙ্গা হাটে আপনাদের মাথার চুল থেকে পায়ের পাতা পর্যন্ত যেসব জিনিসগুলো ব্যবহার হয় আপনার সমস্ত জিনিস পাই যাবেন এই বেলডাঙ্গা হাটে। আর এই জালগুলো দেখতে পাচ্ছেন, এই জালগুলোর দাম হচ্ছে সতেরোশো টাকা করে। আর এই চশমাটা নিলাম, তো কেমন লাগছে কমেন্টে জানাবেন। আপনারা এই ভিডিওতে দেখলেন যে আমি বেলডাঙ্গাতে কি কি দেখালাম, গরুর হাট দেখালাম, ছাগলের হাট দেখালাম, পাখির হাট দেখালাম। এরপর আপনাদেরকে দেখাবো মোবাইলের হাট যেখানে রয়েছে সেখানে। চলুন, বেলডাঙ্গা এসেছি আর চাচার হোটেলে বিরিয়ানি খাবো না তাই বললে হয়? চলুন প্রথমে মোবাইল যেখানে পাওয়া যায় সেখানে যাওয়ার আগে আগে চাচার হোটেলে বিরিয়ানিটা খেয়ে আসি। চাচার হোটেলের কাছে চলুন, ভেতরে যাওয়া যাক। এই হচ্ছে চাচার হোটেলের খাবারের রেট এবং মেনু কি কি রয়েছে। তো আমরা মটন বিরিয়ানি নিয়েছি, দাম নিয়েছে দেড়শো টাকা। প্রথমেই পেয়ে গেছি আমরা গ্রেভি এবং সালাড, পাঁপড়। তো চাচার বিরিয়ানি এটাই হচ্ছে খাস। আর এই হচ্ছে চাচার বিখ্যাত বিরিয়ানি, আমরা নিয়েছি খাসির মাংসের বিরিয়ানি। বিরিয়ানিটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তো আমার তো খুবই ভালো লেগেছে। আপনারা এসে অবশ্যই ট্রাই করবেন, বিশেষ করে এই গ্রেভিটা, সেটা অনেক সুন্দর, অনেক। চলুন পুরো খাবারটা সে খেয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই হচ্ছে আমার মামু খাবার খাচ্ছে আমার সাথে। আর এ হচ্ছে আর এস ব্লগার, এ আমার সঙ্গে প্রায় আসে ভিডিও করতে, আপনারা হয়তো অনেক ভিডিওতে দেখেছেন। আর এ কিন্তু থ্যালাসেমিয়া পেশেন্ট, অনেক মেহনতি ছেলে, অনেক কষ্ট করে। চাচার হোটেলে বিরিয়ানি তো খেলাম, তো আপনারা দেখলেন যে চাচার বিরিয়ানি বিরিয়ানির হোটেলের লিস্টটা কত টাকা রেট। তো আমার তো খুবই ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে? আপনারা কিন্তু অবশ্যই একবার এসে চাচার হাতের বিরিয়ানি খেয়ে যাবেন, আপনাদেরও ভালো লাগবে। এবারে আপনাদেরকে দেখাবো মোবাইল কোনখান থেকে আপনি কিনতে পারবেন। চলুন দেখি, এখানেই এখানেই আছে রয়েছে। তো চলুন দেখি iPhone আছে নাকি তার কাছে। ভাই তোমার কাছে বলে মোবাইল আছে?
হুম, আছে তো।
আছে? কই মোবাইল দেখাও, কি মোবাইল আছে দেখি।
তুমি ভিডিও করছো?
হ্যাঁ।
আরে ভিডিও করো না।
আরে আরে ভিডিও তোমার মুখ দেখাইনি, মুখ দেখাইনি ভাই, তোমারও তো চিন্তা নাই।
না না, ভিডিও করো না।
তুমি দেখাও কি মোবাইল আছে।
কি ফোন নিতে চাও বলো?
এইগুলো এ তো রিয়েলমি, ভিভো, স্যামসাং।
হুম হুম, এটা ভিভো, স্যামসাং।
কত করে দাম আছে এগুলো?
এগুলো তোমার দু হাজার।
কই দেখি, দু হাজার এটা।
হুম,
এত ভালো ভালো হয়ে আছে তো?
ওকে।
ওকে, চালু ফোন নাকি?
হুম, চালু ফোন।
কম হবে না? এক হাজার টাকা হবে না?
না, পারবো না। আপনার জন্য আমি পনেরোশো টাকা করতে পারি।
দু হাজার টাকা। আরে ভিভোটা ভিভোটা কত?
এটা আপনার আড়াই হাজার টাকা ধরুন।
আড়াই হাজার টাকা।
হ্যাঁ, এটা ওকে মাল।
এ তো চালু ফোন।
হুম।
এটা কত নেবে ভাই?
এটা আপনার ওই তিন হাজার ধরেন।
তিন হাজার।
হুম।
কম হবে না ভাই?
না।
তোমার কাছে iPhone নাই? iPhone iPhone আছে।
হুম, iPhone আছে। হুম।
আর আরেকটা কি ফোন আছে দেখাও না। এইখানে এটা এটা
এটা স্যামসাং।
আচ্ছা আচ্ছা, স্যামসাং। এটার কত দাম?
এটা তোমার পনেরোশো টাকা।
পনেরোশো।
হুম।
iPhone, বাপরে, iPhone কত করে নিচ্ছ?
এটা তোমার এগারোশো টাকা, বারোশো টাকা ধরো।
এগারোশো বারোশো?
হুম।
এত সস্তা দিচ্ছ কেন? এ তো দামই তো তোমার নতুনে পঁচিশ হাজার চল্লিশ হাজার টাকা দাম।
হুম, নতুনই থাকে, কিন্তু এটা আমি এগারোশো টাকা নিচ্ছি, কারণ আছে।
এগারোশোটা নিচ্ছ? চালু ফোন তো?
হুম, চালু।
হাত দিয়ে দেখাবে না আমাকে?
হুম, দেখো। না না।
দেখানো হবে না?
না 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 না, আপনি দেখেন, আমার হাত থেকে দেখেন।
দেখি ভাই, দেখি
আর ভিডিওটা বন্ধ করেন আপনি।
ভিডিও। আরে ভাই, আমি তো ভিডিও করছি, এমনি করছি, এমনি।
না না, ভিডিওটা বন্ধ করেন। ভিডিও বন্ধ করেন।
আপনি তো দেখলেন যে এগারোশো টাকায় iPhone দিচ্ছে। তো আমার দেখলাম ফোনটা তো চেক করে ওটা ভালো না, তো সেই কারণে নিইনি। আর এগারোশো টাকায় iPhone দিচ্ছে মানে তো কি হতে পারে সেটা জানি না। তো আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি এই ভিডিওতে দেখতে পেলেন যে বেলডাঙ্গার হাট, তারপর আপনাদেরকে দেখালাম গরুর হাট, ছাগলের হাট, পাখির হাট, তারপরে মোবাইল কোনখানে পাবেন সেটাও আপনাদেরকে দেখালাম। তো আপনার এই ভিডিওটি কেমন লেগেছে আপনি অতি অবশ্যই কমেন্টে জানাবেন। তো এরপরে আপনি কোন ভিডিও দেখতে চান সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আমার এই ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখা হচ্ছে অন্য কোনো আর এক নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, হাসতে থাকবেন। খুদা হাফিজ।